হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো গ্রামে আসার পর আমার বাবার বাড়িতে আসলে আমি ছোটবেলায় যাদের কাছ থেকে বিভিন্ন ধরনের খাবার কিনতাম, তারপর কসমেটিক্স কিনতাম, তারা আসছে। সত্যি কথা অনেক বেশি ভালো লাগছে। এই সুযোগে আমি আসলে সেই ভিডিওগুলোও নিতে চাচ্ছি। এই তো এনার নাম হচ্ছে সিদ্দিক। এনার কাছ থেকে আমরা কত চুড়ি, ফিতা, লিপস্টিক, নেল পালিশ কিনতাম। আজকে বেশ অনেক বছর পর আমার দেখা। আসলে আমরা যখন ছোট ছিলাম আগে ঠিক এইভাবেই কাচের একটা বাক্সের মধ্যে করে বিভিন্ন ধরনের প্রসাধনী নিয়ে আসতো। ছোট বড় সবাই তার কাছ থেকে কেনাকাটা করত। আর আমি ছোটবেলায় সবসময় লিপস্টিক, চুড়ি, ফিতা, নেল পালিশ এগুলা কিনতাম। এগুলাই আমি গল্প করতেছি আমার ভাস্তিদের সঙ্গে। তো এদিকে ঝালমুড়ি খাওয়া শেষ হতে না হতে আমার আব্বু আমাকে বলতেছে যে তোমাদেরকে আমি জিলাপি নিয়ে দিই, জিলাপি কিনে খাও। তো গ্রামে আসলে যে কোনো দোকানের সঙ্গে জিলাপি, মিষ্টি, খোরমা এই জিনিসগুলো রাখে, খাওয়ার যে কোনো জিনিস। তো গুড়ের জিলাপি দেখেই তো লোভ লেগে গেল।
ক্যামেরাটা এইভাবে ধরো, আরে দেখো ক্যামেরা টাইট করে ধরো, কারণ এগুলো ক্যামেরা কাঁপে, এরকম সুন্দর করে টাইট করে ধরবা যেন ভিডিওটা না কাঁপে। আব্বু 20 টাকা জিলাপি নিয়ে দিচ্ছে,
আমি খাই না, আমি তো জিলেবি খাই, আমি খাই খাবো না, তোরা খাও, টাকাটা নেবো।
খাবে না?
কুড়ি জিলেবি খাওয়া দাওয়া কেমন
গাইস
যা তাও ধরো না,
মজা আছে।
এটা নিয়ে নি আমার ভিডিওটা।
হ্যাঁ,
সত্যি কথা বলতে গ্রামে এসে যে জিনিসটাই খাচ্ছে সেটা অনেক বেশি মজা লাগছে। গ্রামে আসলে যে কোনো জিনিসের স্বাদটা একটু অন্যরকম হয়। গ্রামের যে কোনো খাবারের আসলে টেস্ট একটু আলাদা হওয়ার কারণ সে গ্রামের প্রতি তো একটা মানুষের মায়া, মমতা, ভালোবাসা থাকে, ছোটবেলায় সেই ফিলটা থাকে। আমার তো অনেক বেশি ভালো লাগছে। এদিকে ঝালমুড়ি দিয়া আমি খাচ্ছি জিলাপি, অনেক মজা লাগছিল ঝাল মিষ্টির সঙ্গে। তো আমার দেখা দেখি আরো অনেকে এখানে মিষ্টি জিলাপি কিনে নিচ্ছে। তো আমার তো সত্যি কথা কি বলবো, সেই ছোটবেলায় আমি ফিরে গেছি, অনেক ভালো লাগছে। আর এদিকে দেখেন কত সুন্দর সিম ফুল, এটা হচ্ছে আমার আব্বু গাছটা লাগিয়েছে। তো বেশ কিছুক্ষণ ঘরে থাকার পর খাওয়া দাওয়া করার পর, আমি খাইনি, আব্বুকে খাওয়া দাওয়া করার পর তো আমি এদিকে আসলাম যে একটু ধান শুকাচ্ছে ওখানে যাই, কারণ এবছর ধানের ভিডিও কোনো নেওয়া হয় নাই ধান শুকানোর। আমি অনেকদিন ধরে ভাবছি গ্রামে গেলে এরকম একটা ভিডিও নিব। তো আমি আসলে সবসময় একটা জিনিস খেয়াল করেছি, মনে মনে যেটা চাই সেটাই কেন না কোনো না কোনো ভাবেই আমি পেয়ে যাই। বলতে বলতে চলে আসলাম, ভাবি এখানে মাঠে জমির মধ্যে জাল বিছায় ধান শুকাতে দিয়েছে। ভাবলাম সেখানে গিয়ে কিছু ভিডিও টিডিও করে নেই, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। গ্রামের এই সময়ের এই দৃশ্যগুলো সত্যি কথা অসম্ভব রকমের সুন্দর লাগে। যারা গ্রামে থাকেন তারা তো সবসময় দেখতে দেখতে অভ্যস্ত, তাদের কাছে এগুলো বিরক্তিকর। কিন্তু আমরা যারা শহরে থাকি হঠাৎ করে যখন গ্রামে যাই সবকিছু কেন জানি খুবই ভালো লাগে। আর মাঠের প্রায় সব ধানই মানুষ ঘরে তুলে নিয়েছে, এদিকে মাঠ পুরা ফাঁকা। কয়েকদিন পর এগুলো আবার চাষ করে জমিতে ধান লাগানো হবে। আর আমি ধান একটু পা দিচ্ছি, তো আমার ছেলে বলতেছে আমিও ধান পা দেব। অনেক দিন পর আমি আসলে ধান পা দিচ্ছি, আমার এত ভালো লাগছে। আর ধানগুলো এত সফট, মনে হচ্ছে যে পায়ের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। তো যখন আসলে আমি বাবার বাড়িতে ছিলাম আমার বিয়ের আগে বা পরে যখনই আসতাম টুকটাক সংসারের কাজ তো করতাম। আগে আমরা অনেক কাজ করেছি, সত্যি কথা বিয়ের আগে যে পরিমাণে ধান টান সবকিছুর কাজ করেছি, এখন আসলে ওই ধরনের কোনো কাজই তেমন নাই। সারাক্ষণ তো বসে শুয়েই দিন পার করে দিতে হয়। শহরে তো ভাড়া বাসায় থাকে, সেখানে তো আর এইসব নাই। সত্যি কথা ধানটা পা দিতে আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমার এই ধরনের কাজ কিন্তু অনেক পছন্দ, অনেকে আসলে পছন্দ করে না, কিন্তু আমার ধানের কাজ বা যে কোনো গ্রামে থাকলে যা যা কাজ থাকে এগুলো করতে আমার ভালোই লাগে। মনের আনন্দ নিয়েই আমি এই কাজগুলো করি। কাজগুলোর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে। আর বর্তমানে আসলে শীতের দিনে যখন ধান সিদ্ধ করা হয় সেক্ষেত্রে শুকাতে একটু সমস্যা হয়, কারণ রোদ থাকে না, এই কারণেই ভাবে এখানে শুকাইতে দিয়েছে। তো এদিকে দেখেন পুরা মাঠ একদম ফাঁকা হয়ে গেছে, সবাই ধান কেটে বাড়িতে নিয়ে গেছে। এই সময় একটা উৎসব উৎসব ফিল তৈরি হয় গ্রামে। নতুন ধান ভেঙে নিয়ে এসে ক্ষীর পায়েস বানানো হয়। তো সেখানে অনেকক্ষণ ধান টান পা দিয়ে ভাবির সঙ্গে কথা বলে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি এদিকে আমাদের বাবুর জন্য যে নাম রাখবে সেই খাসিটা নিয়ে আসছে। এখন কোরবানি দিয়ে আসলে নামটা রাখা হবে। তো নাম ওদিকে রাখার পর আমি ঘরে এসে আবার মিষ্টি দেব জন্য সবার বাড়িতে কয়জন করে আছে সবাইকে একটা একটা করে মিষ্টি দেব, কারণ মিষ্টির সাইজগুলো একটু বড় ছিল, এই জন্য চিন্তা করলাম সবার বাড়িতে জয়জন মানুষ আছে তয়টা করে দিই তাহলেই হবে। আমাদের একমাত্র ভাস্তির নাম রাখা সম্পূর্ণ হয়ে গেল। ওর নাম হচ্ছে ইনশিরাতুন সিজদা দোয়া। আমার ছেলে তো সিজদা দোয়া সবই বলে, পারলে তো পুরা নামই বলতে চায়। আমাদের সবার আদরের আমাদের ছোট্ট মনিটা। তো এদিকে আমার আম্মু যেহেতু বাসায় নাই, আমি যেহেতু আসছি, চিন্তা করলাম আম্মুর যে দায় দায়িত্বগুলো সেগুলো আমি পালন করে ফেলি। আর এসব ব্যাপারে কিন্তু আমি খুব এক্সপার্ট, কোনো বিষয় না এগুলা কাজ করা। তো সবার বাড়িতে কয়জন করে আছে কয়েকটা প্লেট বের করে নিয়ে হিসাব করে করে সব প্যাকেট মানে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আর কি সবাইকে দিয়ে দিব, তাহলে ঝামেলা একটু কমে যাবে। এগুলা কাজ যত দেরি করব তত দেরি, আসলে যে কোনো জিনিসই করতে কিন্তু একটু প্রেশার যায়, মানে একটু ধকল তো পোহাতে হয়। আর এদিকে যেহেতু আম্মু নাই, সবকিছু আমার এলোমেলো লাগছে, তারপরেও চেষ্টা করছি সুন্দর করে সবাইকে পরিবেশন করতে। সব থেকে বড় কথা, আপনি যে কাউকে যে কোনো জিনিস দেন না কেন মন মতো তো হবে না, সবসময় চিন্তা করবেন আপনার মন মতো হয়েছে কিনা। কারণ পৃথিবীতে কখনোই আপনি মানুষের মন জোগায় চলতে পারবেন না। নিজের মনটা আপনার পারফেক্টলি বা আপনার মন থেকে আপনি স্যাটিসফাইড কিনা সেটা চিন্তা করবেন। মানুষ কি বললো, মানুষ কি বলবে সেটা চিন্তা করে আসলে কোনোই লাভ হবে না।
থাক, পড়বো না, সামনে আসো। ওর বিয়ের হলুদের জন্য গাইজ আমরা এখন সিজদামণি হচ্ছে আমাদের সোনা পাখিটা, আমাদের কলিজা।
মিষ্টি বিতরণ করতে যাচ্ছি।
আমাকে আজান বলতেছে তুমি তোকে কিনটি বলো না, আমাদের কিনটি পাখির হচ্ছে নাম রাখা হলো আজকে, সেই নামের মিষ্টি। আসলে
এই সব আপনারা খাইতে চাইলে তাড়াতাড়ি চলে আসেন।
মিষ্টি এখন খাওয়া পড়বে, কারণ আমার আম্মু আবার কয়দিন পর আসে নাকি পান সুপারি খা হাত হাত ডুবাবে বলে তেলের মধ্যে। মানে আরো অনেক পর্ব বাকি আছে আমাদের বাবু, যেহেতু আমাদের একটা ভাইয়ের একটা মাত্র আমাদের জান পাখি সবার।
তার মানে আমরা কেউ নয়, এটাই তো কথা।
তোরা তো বুড়ি হয়েছিস এখন। এগুলো আমাদের জান পাখি তো দেখেন, এগুলো জান পাখি, এগুলো হচ্ছে বুড়া জান পাখি, আর হচ্ছে নিউ ব্রাউন, মানে ছোট্ট একটা জান পাখি হয়েছে। মানে ওয়ও জান পাখি, আর তোয় জান পাখি।
ওজন পাখি
তুমি এখন বুড়া হয়ে গেছো,
আমরা বুড়া হয়ে গেছি আজান।
বুঝছো? বড় হয়ে গেছে না, বড় হলে না ভালোবাসা থাকে না চলি ঘরের প্রতি কমে, আর ছোটগুলোর প্রতি একটু বেশি মায়া কাজ করে না।
রাজীবুলের বাবা
এ তোর কপালটা ধরো, তাহলে দুইজন
এই যে জয়জন তো তয়টা
জয়জন তো একটা মিষ্টি গুলা।
তখন মিষ্টির সাইজ বড়। নাও মানুষ তো এখন কত ছোট।
তোরা ভালো আছেন বাবা? কি করেছেন তোরা? কাম করে পারেন? তা কি করেছেন? মিষ্টি মুই বেশি দিবে যাচ্ছে হিসাব করে হচ্ছে না। আমার যদি ফুবুকে দিলাম একটা পোটলা, এটা তোমার কাক দিল ওটা? রায় তোমাকে দিছে?
আরে দেবে গেছি।
এটা কার? এটা রুবেল একটা থুয়ে দে, বড় মা কাছে দে।
এটা আমাকে দাও, তোমার ফ্রিজে তুলে মিন।
মা বাটি ঢালি না, আমার মিষ্টি দিবে না।
এদিকে বাসায় এসে দেখি মাংস কাটাকুটা পুরা রেডি হয়ে গেছে। এরপরে এগুলা ভাগ বাটোয়ারা করে বন্টন করতে হবে, এটাই আসলে নিয়ম নাম রাখার। এদিকে দেখেন ভাগ করা হয়ে গেছে।
এখানে।
এখানে আমরা 70টা ভাগ ফেলেছি, একটা খাসির মাংস যেহেতু যতটুকুই হয় না কেন আমাদের যারা ভাগী গোষ্ঠী আছে, শরিক আছে, সবাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।